সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ৬ আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজ শুক্রবার দেখছেন এই যে ছোট ছোট গরুর বাজারে আমরা অবস্থান করছি। তো আমাদের এখানে ঢুকতে কিন্তু একটু দেরি হয়েছে, মানে এখন বাজে ৮:৩০। তো ৮:৩০ দেখছেন এই ছোট ছোট গরুগুলি মোটামুটি সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো কিছু কিছু গরু আছে তো যেগুলো একেবারে ছোট বলা যাবে না, মাঝারি সাইজের, এগুলো একটু দামের ধারণা দেবো আপনাদের। আচ্ছা, এই যে সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না প্রচুর গ্যাঞ্জামের জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা ভাই কি নিতে আসলেন? আচ্ছা, এটা কত দাম বললেন?
18,000।
18। ভাইয়া কত চাইলেন?
চাওয়া দাম 28.5।
20। বকনা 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 দেশি নাকি ক্রস?
Cross cross.
Cross. এই যে 20,000 হলে বিক্রি হবে। আচ্ছা, 18,000 টাকা পর্যন্ত দাম বললো। এই যে এটা আমরা একটু দেখাই আর কি। আচ্ছা, একটু দেখি এটা। চাচা এটা কত চাইলেন দাম ক্রসটা?
5,000।
কত? 22। কত বলে ক্রেতা, কত বলে? 17, 18। 17, 18। এটা কত হলে দেওয়া যাবে? 21 হলে। ছোট্ট ছোট্ট বকনা ক্রস, এটা 21,000 হলে বিক্রি হবে। ভাইজান এটা কেমন চাইলেন দাম? 28.5। ক্রস। কত বলে দাম? কত বললো ভাইয়া? 22 23। আপনার কত চিন্তা ভাবনা, কত হলে বিক্রি করবেন? 25,000 হলে। এই তিনোটাই দেখালাম, এই তিনোটা হচ্ছে ক্রস। আমরা এই যে এ পাশে একটা দেশি দেখছি, আমরা এই দেশিটার একটু দামের ধারণা দেবো আপনাদের। ভাইয়া এটা কত চাইলেন? 22। এটা কত হলে দেওয়া যাবে? 17, 18। আর এটা ভাইয়া, এটা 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 এই যে এটা কত দেওয়া যাবে সর্বশেষ? আচ্ছা, এই যে এটা 16,000। আমরা একটু দেখাই। তো এই পাশে কিছু দেখছি আমরা, এগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কি আজকে বড় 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 কেন, ছোট নিয়ে আসেন না? এটা কত চাইলেন? কত চাইলেন দাম?
23.5।
23.5। কত বলে ক্রেতা? কত বলে?
19, 19.5।
19, 19.5। কত হলে দেওয়া যাবে ভাই এটা? 21,000। এই যে দেখায় 21,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইজান এটা কত চাইলেন? এটা
18,000।
18। বকনা। ক্রেতা কত দাম বলে? কত বললো দাম? 15। কত হলে দেওয়া যাবে এটা সর্বশেষ?
সর্বশেষ 16,000।
16,000। দেখেন সর্বশেষ 16,000 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আজকের বাজারে ছোট ছোটগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এটা কত টাকা চাইলেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, 14.5। কত বলে ক্রেতা? 11, 11.5। এত দাম কমের পিছনে কারণ কি? মানে ভালো না? 12.5 হলে দিয়ে দেবো। 12.5 হলে বিক্রি হয়ে যাবে। এই যে সাইজটা মোটামুটি অতটা ভালো না, এই জন্য রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাবো। এগুলো বড় তো, ছোটগুলো নিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন চাচা? হ্যাঁ, 18,000 টাকা চাইলেন। কত বললো ক্রেতা? 15, 14.5। কত হলে বিক্রি করা যাবে? 17.5, 17 হলে। এই যে আমরা দেখাই, 17.5, 17 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। ভাই ভাইজান, এটা কেমন দাম চাইলেন? 22,000 টাকা। দেখে আচ্ছা, কত বলে ক্রেতা? কত বলে? 15, 16। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 18। এই যে দেখেন, 18,000 হলে যেটা বিক্রি হবে। প্রত্যেকটা সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, কারণ দেখেন প্রচুর গ্যাঞ্জাম। এই গ্যাঞ্জামে কিভাবে আপনাদের সুস্পষ্টভাবে দেখানো যায়? তারপর আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব সুন্দরভাবে দেখানোর আর কি। আমরা একটু সামনের দিকে যাই। ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই রোদ্রে কষ্ট হচ্ছে না চাচা? এই বয়সে ব্যবসা করতে পারছেন, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হয়, কি করবো কি করবো।
তারপরেও মানে খাইতে হবে জন্যই। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা দাম? হ্যাঁ হ্যাঁ,
17,000,
17,000 টাকা। এই যে বকনা, কত বললো দাম? কত বললো আপনাকে?
15.5 পায়,
15.5। কত হলে বিক্রি করবেন চাচা?
16.5 হলে বিক্রি করবো।
16.5। আমরা কিন্তু যেগুলো দেখালাম সবগুলো কিন্তু বকনা। এই যেটি 16,500 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি, এগুলো দাম জানাবো। চাচা ভালো আছেন? আচ্ছা, এটা কত চাইলেন? এই যে মাঝখানেরটা কত দাম চাইলেন? কত?
সাড়ে দাম
19.5। কত বলে ক্রেতা? কত বলে?
17.5, 18 বলে।
18। কত হলে দেওয়া যাবে লাস্ট?
500 আগে দিলে দেওয়া যাবে।
19 হলে, 18.5 হলে। এই যে 18,500 হলে বিক্রি হবে। আপনারা কিন্তু একটু আইডিয়া করে নিয়েন, সুস্পষ্টভাবে দেখানো যায় না গ্যাঞ্জামের জন্য। এই যে তারপর আমরা চেষ্টা করি সুন্দরভাবে দেখানোর। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব।
দেখি এ পাশে ছোটগুলো একটু দামে ধারণা দিব। ভাইজান, এটা কত টাকা চাইলেন দাম?
দাম চা দাম 19,000।
19। কত বললো ক্রেতা?
বেচা বিক্রি না হলে 16,000 বিকবে নাকি?
16,000 বিক্রি করতে হবে। এই যে এটা সর্বশেষ 16,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে আজকের বাজারে সব থেকে ছোট একটা গরু দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো বাজারে সব থেকে মিনি সাইজ নিয়ে আসছেন একটা। এটাকে দুধ ছাড়ছে? দুধ তো ছাড়ে নাই।
ছাড়ছে ভাই।
ছাড়ছে। এটা তো খাসি থেকে একটু বড়। কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি 12,000 ভাই।
12,000। কত বললো ক্রেতা?
দাম কত? 8,000।
8,000। ভাই কি নিতে চাইলেন?
না ভাই,
ও, আপনি নিতে চান নাই। কত হলে দেওয়া যাবে ভাই?
10 পার হলে দেওয়া যাবে।
কত?
10 পার।
10। এই যে 10,000 হলে, এই যে আমরা একটু দেখি, এই যে 10,000 হলে বিক্রি হবে। সাইজটা কিন্তু ভালো না। আমরা যেগুলো একটু কম দামে দেখাচ্ছি এগুলো কিন্তু সাইজ ভালো না। দেখেন এই যে পাতলা পাতলা টাইপের, দুধ ছাড়ে নাই। এই গরুগুলো নিজে দুধ খাওয়াতে হবে, মানে অনেক ঝামেলা এই গরুগুলো কম দামে নিলে। ঠিক আছে, তাই আপনারা গরু নিলে অবশ্যই মাঝারি সাইজের গরুগুলোই নেবেন, তাহলে আপনাদের ঝামেলা হবে না। এই যে আমরা এখানে দেখছি।
দেখাই কইবি তোমার।
আচ্ছা আচ্ছা, দাম কি বেশি বলে?
হ্যাঁ বেশি।
কত বললো
46,000 টাকা চাই।
জোড়াটা? ও বা, 46,000। আড়িয়া চাই।
দাম বেশি, অনেক বেশি।
দাম অনেক বেশি না? কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে দেওয়া যাবে জোড়াটা?
দাম 22-23 করছে।
জোড়াটা কত হলে বিক্রি করবেন?
47 হলে।
47। ও বা, এই যে এটি 47,000 হলে বিক্রি হবে।
43,000 কইছি, তাও দেয় না।
43 বলছেন, তবুও দিচ্ছে না।
43 বলছি।
আসছিলেন কোথা থেকে?
আসছি চিরিরবন্দর।
চিরিরবন্দর। শাহিওয়াল। কোথায় শাহিওয়াল দেখান তো আমাকে।
সাইওয়াল না, এটা
খামাখা শুধু একটু নাভি আছে, আর কিছুই নাই।